6 নং চরআমানুল্লাহ 9 নং ওয়ার্ডের কামাল বাজার অবস্থিত যে একটা মাদ্রাসা আছে, যে মাদ্রাসার এরিয়াটা অনেক বড়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মাদ্রাসা। তো এই মাদ্রাসাটা এত অবহেলিত, কিন্তু এই মাদ্রাসাটাতে একক কারো পক্ষে সম্ভব না। যেটা একটা প্রতিষ্ঠান, আমরা চাইলে কেউ সামান্য কেউ 2-4 হাজার টাকা দিয়ে একটা প্রতিষ্ঠান হয় না। আপনারা যদি কেউ চান, এখানে অনেকগুলো ছাত্রছাত্রী আছে, যে এত বড় একটা এরিয়া, এখানে আমাদের কামরুল সাহেব 1 থেকে 150 ছাত্রছাত্রী আছে, ওনাদের পড়াশোনাতে যথেষ্ট পরিমাণে অসুবিধার সম্মুখীন, যেখানে ভালো করে বসার সুযোগ হচ্ছে না, যেখানে তাদের শ্রেণীকক্ষ নেই, যেখানে এই শ্রেণীকক্ষ নাই বিধায় একজন সহৃদয়বান ব্যক্তি যার নাম কামরুল ইসলাম সাহেব, যদিও ওনার সাথে আমার সামনাসামনি কোনো সাক্ষাৎ হয় নাই, যদিও আমার ওনার সাথে কোনো সামনাসামনি সাক্ষাৎ হয় নাই, তারপরেও আমি ওনার নামটা জানি যে ওনার নাম কামরুল ইসলাম সাহেব।
প্রায় 150 জন ছাত্র।
উনি এই ইটগুলো দিয়েছেন, কিন্তু এই ইটগুলো কিন্তু আমাদের অর্থের অভাবে এই মাদ্রাসা কর্তৃপক্ষের অর্থের অভাবে মাদ্রাসার কাজটা ধরা হয়নি এখন পর্যন্ত। তো আমরা যারা আছি, আমরা হয়তো সামান্য মানুষ, সামান্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আপনারা যারা সহৃদয়বান ব্যক্তিরা আছেন, অনেকে আছেন যে অনেকভাবে চেষ্টা করেন কোনো ধার্মিক প্রতিষ্ঠানগুলো করে দিতে, কিন্তু সুযোগ পান না করার জন্য। সেই মহৎ ব্যক্তিগুলোর উদ্দেশ্যে বলবো, যদি সুযোগ থাকে আপনাদের এই স্ক্রিনে হয়তো আমাদের এই মাদ্রাসা কর্তৃপক্ষ যারা থাকবে তাদের হয়তো নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কারো সুযোগ থাকে, আল্লাহ যদি এরকম সহৃদয়বান ব্যক্তিদের মনে যদি ওরকম হৃদয়বান কিছু ইয়ে করে দেয়, তাহলে আপনারা এই মাদ্রাসার জন্য, আমরা আসলে অনেক বড় একটা এরিয়া দেখতেছি, কিন্তু যে ইটগুলো এই দিয়েছেন কামরুল সাহেব, ওনার এই ইটগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ অর্থের অভাব, মাদ্রাসা কমিটির অর্থের অভাবে কোনোভাবে করা যাচ্ছে না এই মাদ্রাসা, আর সুযোগ পাচ্ছে না ছাত্রছাত্রী। এবং এই যে মফস্বল এলাকা, Subornotour উপজেলার একদম চর আমানুল্লাহ 9 নং ওয়ার্ডের পিছিয়ে পড়া যে মাদ্রাসাটা, সেটা হলো যে কামাল বাজার। আমরা সত্যকে যেটা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ একবার সর্বনিম্ন পিছিয়ে পড়া যে মাদ্রাসাটা, আমরা চাই এবং গ্রামবাসীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে চাই যে যদি সরে জীবন কোনো ব্যক্তি যদি সুযোগ থাকে যে এই মাদ্রাসার জন্য আপনারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালামু আলাইকুম, আমি জাফরুল্লাহ মানিক, আমি কামাল বাজার সমাজ মসজিদ কমিটির সেক্রেটারি। আমাদের একটা ইসলামিয়া প্রতিষ্ঠান, যে মাদ্রাসা দীর্ঘদিন যাবৎ কাজ করতে পারতেছি না আমরা অর্থের অভাবে। আমাদের এলাকায় বা দেশের যে কোনো হৃদয়বান ব্যক্তি যদি একটু আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠানের দিকে সুনির্দিষ্ট নজর দেন, আমাদের প্রতিষ্ঠানটা আমরা কাজ করতে পারবো। আপনাদের একটু সহায়তা কামনা করছি।